স্বাগতম। প্রতিদিনের মতো এক একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। আজকেও তার মতো একটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে চলচ্চিত্র পাশাপাশি কিছু খেলার সংবাদও দিচ্ছি। আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার তৃতীয় টি টোয়েন্টি অর্থাৎ ফাইনালই বলা চলে খেলা আছে। আপনারা সবাই উপভোগ করছেন বা দেখছেন বা দেখবেন। বাংলাদেশের জন্য শুভকামনা, বেস্ট অফ লাক বাংলাদেশ। তো চলুন আমরা চলে যাই সিনেমার নিউজে। প্রথমে আমরা গল্প করব বাংলাদেশের চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন নিয়ে। এখানে জায়েদ খান দুইবারের নির্বাচিত সাধারণ সম্পাদক ছিলেন, আর একটিবারের রায় অপেক্ষমান ছিলেন। আসলে সেটা নিয়ে আর আমরা বাড়তি কথা না বলি। তো আসছে শিল্পী সমিতির নির্বাচনে কে প্রার্থী হবে, কে সাধারণ সম্পাদক হবে, কার প্যানেল কেমন হবে, কে কেমন প্যানেলকে সাজাবে, এগুলো নিয়ে অনেক বেশি আলোচনা চলছে। এর মাঝে একটি নিউজ হুট করে ভেসে আসলো যে শাকিব খানকে নিয়ে একটি ছবি প্রযোজক আরশাদ আদনান সাহেব নাম রেজিস্ট্রেশন করছেন নাকি। এখানে নায়িকা প্রিয়তমার ইধিকা পাল থাকার কথা আছে। আসলে ইধিকা পাল শাকিব খান জুটি ভালো বরাবরই দর্শকদের প্রিয়, এটা প্রিয়তমার মাধ্যমে বোঝা গেছে। এই ইধিকা পাল একটি ছবির মাধ্যমে তিনি বেশ কিছু ছবিতে কাজ করছেন, এটা আমরা বিভিন্ন জায়গা থেকে দেখতে পেরেছি বা দেখছি। শাকিব খানকে নিয়ে আমরা প্রতিনিয়ত কথা বলি। শাকিব খানের প্রিয় সাকিবিয়ানরা, আপনারা তো এই চ্যানেলটা কোনোই সমর্থন দিচ্ছেন না। শাকিব খানের নিউজ আপনারা পাচ্ছেন, আপডেট দিচ্ছি, কিন্তু শাকিব খানকে ভালোবাসলে তো আমাদেরকে সাপোর্ট দিতেন। কোনো ভিউ নাই, কিছু নাই, এভাবে ভিডিও কন্টিনিউ করা খুব কঠিন হয়ে যায়। তো শাকিব খান আসলে বাংলা চলচ্চিত্রের জন্য একটা বর্তমান সময়ের আশীর্বাদ, কারণ তিনি দীর্ঘ সময় চলচ্চিত্রে আছেন এবং চলচ্চিত্রকে ভালোবেসে ভালো ভালো চলচ্চিত্র উপহার দিচ্ছেন। আশা রাখি এই দুই হাজার চব্বিশও শাকিব খানের বছর হয়ে যাবে, কারণ সেখানে শাকিব খানের অনেক ভালো ভালো চলচ্চিত্র নির্মিত হবে এবং অভিনয় করবেন। তো সম্মানিত দর্শক, শাকিব খানের রাজকুমারের জন্য আপনাদের কাছে শুভকামনা চাই, কারণ রাজকুমার ছবিটি একটি ভালো ছবি হবে, কারণ এখানে হিমেল আশরাফ পরিচ প্রমাণিত ডিরেক্টর, যিনি প্রিয়তমার মতো একটি হিট সিনেমা উপহার দিয়েছেন। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর পেজটাকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। স্বাগতম। প্রতিদিনের মতো এক একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, আজকেও তার মতো একটি ভিডিও নিয়ে আসলাম। বর্তমানে চলচ্চিত্র পাশাপাশি কিছু খেলার সংবাদও দিচ্ছি। আজকে বাংলাদেশ এবং শ্রীলঙ্কার তৃতীয় টি টোয়েন্টি অর্থাৎ ফাইনালি বলা চলে খেলা আছে, আপনারা সবাই উপভোগ করছেন বা দেখছেন বা দেখবেন। বাংলাদেশ।